আপনাকে আমাদের এই God is my power channel থেকে স্বাগত।
আচ্ছা,
আপনাদের এই পুজো কতদিন?
আড়াইশো তিনশো বছর হবে।
আচ্ছা,
আচ্ছা, এই প্রথম এই পুজো কে শুরু করেছিল কিছু জানা আছে?
না, সে আমাদের ইতিহাস জানা নেই।
আচ্ছা, ইতিহাস জানা নেই। তা এটা বালিবাজারের তো অন্যতম একটি বিখ্যাত ব্রহ্মা পুজো এইটাই।
এই তো
আচ্ছা, তা আনুমানিক কত মানুষ আসে?
ডেলি আসে, দু চার দিন ধরেই আসছে।
চার দিন ধরে।
বাইরে অনেক দূর দূর থেকে, আনন্দনগর, কবিলাপাড়া, ফুমলাপাড়া,
মানে কয়েক হাজার লোক আসে।
আনন্দনগর, মুসকাটি,
প্রচুর প্রচুর সালকে ফালকে থেকে সব লোক আসে এখানে।
আচ্ছা, তা এখানে এই যে ব্রহ্মা দেবের যে মহিমা আপনারা কি দেখেছেন? এই যে মহিমা,
এই এইটা
পেয়েছে, অনেক কিছু পেয়েছে এখানে। একজনের বাড়িতে আগুন ধরে গেছিল উত্তরপাড়া, সে এখানে এসে সব পেয়েছে।
আচ্ছা,
তার জন্যে
এটা হগলার ঘর ছিল আগে।
এটা কিসের ঘর ছিল?
ওই হগলা, লম্বা লম্বা হগলা টাইপের বহুত দিন আগেকার ঘর ছিল, হগলা,
হোগলা হোগলা হোগলা।
আচ্ছা, হোগলা।
তার ঘর ছিল ওটা। এখন বর্তমানে আমরা এটাকে ঢালাই করে মন্দির তৈরি করি।
তো তারিখ পর্যন্ত হবে?
ও এটা হচ্ছে ছ তারিখ থেকে ন তারিখ অব্দি
ও ন তারিখ অবধি হবে।
ছ তারিখ থেকে ন।
ছয় সাত আট নয়,
মানে প্রতি বছর কিন্তু দিন এক থাকে না।
আচ্ছা, প্রতিদিন যেমন
চার দিন।
আম বারণের দিন এটা পুজো স্টার্ট হয়, আম বারণের দিন পুজো স্টার্ট হয়, পুজো স্টার্ট হয় সেই থেকে চার দিন।
আমবাড় আমবাড়ানোর দিন পুজো।
আমাদের পুজোটা দুশো পঞ্চাশ থেকে দুশো আশি বছরের পুজো। এই পুজো হচ্ছে আমাদের জ্যান্ত বাবা, মানে এমন অনেক বিপদ হয়েছে কিন্তু কোনোদিন কিছু হয়নি। আর আমাদের বাজার চলছে না, বাবাই চালাচ্ছে, এত আমরা মানি বাবাকে।
আসুন আসুন আসুন, চ্যানেলে দাড়িটা কামিয়েছে
আমাদের পুজোটা খুব নিষ্ঠাভাবে করি আমরা। আমরা
পুজোর নাম বলে দাও, নাম বলে দাও। ব্রহ্মা বিষ্ণু বিষ্ণু
বালি বাজার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
খালি বোমা বারবারই কম।
বাবা বারোয়ারি কম।
আচ্ছা, আপনাদের এখানে এই পুজো যদি কেউ দেখতে আসে কিরমভাবে আসবে? আপনাদের দর্শকদের জানান একটু।
যখন তখন আসবে, কোনো অসুবিধা নেই।
না না, কোন জায়গাটা, মানে অনেক দূর দূর থেকে তো মানুষ আসতে পারে।
কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ,
তা
বালি বাজার,
বালি বাজার, পুরোনো বাজার বলে
বালি মিউনিসিপ্যালিটি ঠিকানা দিলেই হয়ে যাবে।
পুরোনো বাজার, বালি বাজার বোম্বা বারোয়ারি কমিটি,
একদম মিউনিসিপ্যালিটির সামনে।
মিউনিসিপ্যালিটির সামনে এবং সামনে ব্যাংক অফ ইন্ডিয়া এলে আপনারা দেখতে করতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন।
আচ্ছা, আপনি এই পুজোর সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমার যা বয়স এখন পঁয়ষট্টি, ধরুন চল্লিশ বছর।
চল্লিশ বছর। তা আপনি মহিমা কি দেখেছেন?
মহিমা বলতে আশ্চর্যজনক ঘটনা তো আমরা অনেক কিছুই ঘটেছিল, সেগুলো আবার ওনার ইচ্ছাতে আমরা আবার ভালো
আছে
মেন পুরনো উদ্যোক্তা এই যে লক্ষ্মীচন্দ্র দাস।
মানে হয়ে গেছে।
তাহলে একজন আছে আমাদের পুরনো লোক।
এখানে আরেকজন আছেন, দেখছেন।
পুজো এখানে ব্যাপার হচ্ছে এই পুজোটা অ্যাকচুয়ালি হিসেব করে দেখতে যে যা কাগজ যা বলে, ওই যে হাজরাপাড়ায় যে আপনার এ আছেন না, মা আছেন, উনি হচ্ছেন ফার্স্ট।
আচ্ছা,
তারপরে নাকি বুড়িমার আটচালা দুর্গা পুজো হয় সেকেন্ড, আমাদেরটা থার্ড ব্রহ্মা পুজো।
আচ্ছা
তার সেই যত বছর হোক হয়েছে তারপরে ওর কোনো হিসাব নেই,
আচ্ছা,
হিসাবের বাইরে।
মোটামুটি তিনশো বছরের কাছে।
তিনশো বছর তো অনিবার্য।
তারও ঊর্ধ্ব হয়ে গেছে।
হ্যাঁ, তিনশো বছরের কাছে।
তখন তো বন জঙ্গলের বাস এখানে চতুর্দিকে।
দেখছেন প্রসাদ বিতরণ চলছে।
ওই ওনারা তিনজনে এটা করে ছেড়ে দাও, দাঁড়িয়ে আছে।
সবাইকে দিতে হবে শোনা। আমার মোবাইলে তুলে দিয়েছে।
আমরা God is my power channel উপস্থিত হয়েছি বহু বছরের পুরনো সেই ব্রহ্মা পুজো, বালিবাজারের অন্যতম ব্রহ্মা পুজো।